হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের জন্যে আর একটা আমিষ রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কচুর বটি। আমি এটা মান কচু দিয়ে করেছি, তোমরা শোলা কচু দিয়েও করতে পারো, কচুরমুখী দিয়েও করতে পারো, আবার ওল দিয়েও করতে পারো। দারুণ টেস্ট হয়, গরম ভাতে খেতে এটা দুর্দান্ত লাগে, মনে হয় পুরো ভাতটাই যেন এই দিয়ে খেয়ে নিই। আর এটা করা কিন্তু খুব সহজ। আমি সামান্য একটু নারকোল ইউজ করেছি আর খুব সামান্য একটু সর্ষে বাটা ইউজ করেছি। এইভাবে এই কচু বটিটা তৈরি হয়, দারুণ খেতে একটা ডিশ, খুব সহজেই তৈরি হয়ে যায়। আজকে আমি তোমাদের জন্য সেইটাই নিয়ে এসেছি, চলো সেটা তাহলে শুরু করি। তার জন্যে প্রথমেই আমি এই 200 গ্রাম মতো কচু নিয়ে সেটাকে আমি সরু সরু টুকরো করে এরকম কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এইবার আমি তাতে একটু নুন দিয়ে এটাকে চটকে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে রাখার পরে আধ ঘন্টা পরে দেখবে একটু জল ছেড়ে এসছে। তারপর যখন আমি এটা ব্যবহার করব, সেই জলটা চেপে নিয়ে আমি কিন্তু ব্যবহার করব, তাহলে আর গলা ধরার চান্স থাকবে না। আর আমি চিংড়ি মাছ নুন হলুদ মাখিয়ে নিয়েছি 100 গ্রাম মতো। আমি একটু কালো জিরে নিয়েছি, একটা শুকনো লঙ্কা নিয়েছি, কিছুটা নারকোল কোড়া রেখেছি 1/4 কাপ মতো, আর কয়েকটা বেশ কাঁচা লঙ্কা, বেশ ঝাল দিতে হয় এটাতে, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছি, ছোট ছোট টুকরো করে রেখেছি। আর আমি 1 চামচ মতো সর্ষে বাটা নিয়েছি। আমি সাদা সর্ষে নিয়েছি, তোমরা কালো সর্ষে দিয়েও এটা করতে পারো। প্রথমেই আগে সর্ষের তেল গরম করে তার তেলটা আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নেব। চিংড়ি মাছ তো জানোই বেশি ভাজতে হয় না, একটু নাড়াচাড়া করে একটু গায়ে রং ধরলে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে যাবে। আমি এগুলোকে তুলে নেব। চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়, তাই অল্প ভেজে চিংড়ি মাছ তুলে নিতে হবে। এবার ওই তেলের মধ্যে আমি যে শুকনো লঙ্কাটা রেখেছি সেটাকে অর্ধেক করে দিলাম, আর কালো জিরেটাও দিয়ে দিলাম। দিয়ে শুকনো লঙ্কা আর কালো জিরেটা একটু নাড়াচাড়া করে ফোড়নের যেই সুন্দর গন্ধ বেরোবে তার মধ্যে আমি যে নারকোল কোড়াটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। নারকোল কোড়াটা দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে, কাঁচা যেন না থাকে। নারকোল কোড়াটা একটু সুন্দর করে বেশ লাল লাল হয়ে যাবে, রং ধরবে, সেই অবধি ভাজতে হবে। বেশ সুন্দর নারকোল কোড়াটা ভাজা হয়ে গেলে তার মধ্যে যে কচুগুটা আমি রেখেছিলাম নুন দিয়ে চটকে, সেটাকে আমি নুনটা মানে জলটা ছেঁকে ছেঁকে আমি যতটা হাত দিয়ে সম্ভব চিপে চিপে আমি এটা দিয়ে দিলাম কড়াইতে। দিয়ে কচুটা দেওয়ার পরে এইবার সুন্দর করে আমি নারকোলের সঙ্গে আমি এটা মিশিয়ে নিয়ে ভালো করে ভেজে নেব। সুন্দরভাবে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ধরে একটু কচুটা ভাজতে হবে।
বেশ কিছুক্ষণ ভাজার পরে এইবার এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম। যেহেতু আমি নুন দিয়ে চটকে রেখেছিলাম, খুব সামান্য হাফ চামচ নুন দিলাম আর হাফ চামচ আমি চিনি দিলাম আর এক চিমটে আমি হলুদ দিলাম। এই নুন চিনি হলুদ দিয়ে আবার আমি কচুটার মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে কচুটাকে একটু আরেকটু ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ভাজার পরে এইবার যে সর্ষে বাটা এক চামচ রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়েও আমি একটু জল দিয়ে দিয়ে দিলাম। সমস্ত কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি সুন্দরভাবে। যখন সমস্ত কিছু মেশানো হয়ে যাবে এবং বেশ কিছুক্ষণ ধরে একটু ভাজা ভাজা হয়ে যাবে, সর্ষে বাটাটাও বেশ সুন্দরভাবে মিশে যাবে, তখন আমি এর মধ্যে যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। দিয়ে কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। দিয়ে এইবার সমস্ত কিছু আবার একটুখানি মিশিয়ে নিয়ে ভাজবো। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবার শুকনো হয়ে গেছে, এটা সেদ্ধ করতে হবে। তাই হাতে আমি একটুখানি, বেশি জল দিতে হয় না কচুতে যেহেতু, আমি অল্প হাতে করে একটু জল নিয়ে আমি ছিটিয়ে দিয়ে দিলাম। এবার জলটা দিয়ে একটু মিশিয়ে নেব। সমস্ত কিছুর মধ্যে জলটা মিশিয়ে দিয়ে নাড়াচাড়া করে যখন মিশে যাবে, এইবার আমি এটাকে ঢাকা দিয়ে দিতে হবে আমার। ঢাকা দিয়ে গ্যাস মিডিয়াম থেকে স্লো করে আমি 5 থেকে 6 মিনিট মতো হতে দেব। 6 মিনিট পরে যখন ঢাকা খুলেছি, কচু সেদ্ধ হয়ে গেছে, চিংড়ি মাছ তো নরম হয়েই গেছে, আমার মোটামুটি হয়ে গেছে, কিন্তু এখনও একটু জল জল ভাব রয়েছে। তাই এইবার ঢাকা খুলে আর ঢাকা দেবো না, এবার একটু নাড়াচাড়া করে এরকম কন্টিনিউয়াস নাড়াচাড়া করে যেতে হবে, যাতে পুরো শুকনো শুকনো হয়ে যায় জিনিসটা। ততক্ষণ আমাকে নাড়াচাড়া করে এটা ভেজে নিতে হবে। বেশ অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে ভেজে নিলেই কিন্তু আমার এই কচু নারকেলের বটিটা চিংড়ি মাছ দিয়ে একদম রেডি টু সার্ভ। আমি একটা সার্ভিং বলে তুলে নিচ্ছি, নিয়ে এটা আমি সার্ভ করে দেবো। গরম ভাতে এটা দুর্দান্ত খেতে লাগে, মনে হবে যেন এইটা দিয়েই পুরো ভাতটা খেয়ে নিই। আমি তো এইটা দিয়েই পুরো ভাত খেয়েছি, এত ভালো লেগেছে। তোমরা একবার এইভাবে করে খেয়ে দেখো, তোমাদের কিন্তু নিশ্চয়ই ভালো লাগবে। আর আমার রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার তৈরি সমস্ত রান্নার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন নতুন রান্না নিয়ে তোমাদের কাছে আসবো। আজকে তাহলে চলি, তোমরা সকলে ভালো থেকো। টাটা।